ছোট বড় দেখবেন গরমে প্রচুর পরিমাণ পিপাসা পায় এবং ক্লান্তি ভাব চলে আসে। তো বাচ্চারা অনেক সময় দেখা যায় যে পানি টানি কিছুই খেতে চায় না, তাদেরকে এরকম দুইটা রেসিপি বানিয়ে দিলে পুষ্টিও পাবে এবং কি একটু শান্তিও পাবে, গরমের ক্লান্তিটাও দূর হবে। আসসালামু আলাইকুম, শেয়ার করছি আপনাদের কাছে দুইটা রেসিপি, আশা করছি সবার কাছে ভালো লাগবে। তো প্রথমে হচ্ছে এখানে আমার কিছু ড্রাগন ফল নিয়েছি, এগুলো একদম ফ্রেশ। এই সিজনে কিন্তু বাজারে প্রচুর পরিমাণে ড্রাগন কিনতে পাওয়া যায়, তো দেখা যায় যে ফ্রেশটা এই সিজনেই বেশি একটা পাওয়া যায়। তো এখন আমি হচ্ছে ড্রাগন ফলগুলোকে ভালো করে কেটে একটু পিস পিস করে কেটে নিব সবগুলোকে। এখানে আমি তিনটা নিয়েছি, তিনটা ড্রাগন নিয়েছি। তো এগুলোকে আমি কিউব করে কেটে নিচ্ছি সবগুলো ছিলে। এই তো এগুলো, এই ড্রাগনগুলো একটু মিডিয়াম সাইজেরগুলো নিতে চেষ্টা করবেন, বড়গুলো তেমন একটা ভালো হয় না আমার জানা মতে, আমার আইডিয়া থেকে বলছি। এই যে এই সাইজের ড্রাগনটাই কিন্তু সবচেয়ে বেস্ট। তো যাই হোক, এগুলোকে আমি এইভাবে করে কেটে নিচ্ছি সবগুলোকে। আর এগুলো বাচ্চাদেরকে এমনিতেই দিলেও খায়, কিন্তু আমার বাচ্চারা এমন একটা পছন্দ করে না, সেই কারণে হচ্ছে তাদেরকে স্পেশাল কিছু বানিয়ে দিলে তারা এমনিতেই খুশি হয়ে যায়। তো ড্রাগন ফলগুলোকে কেটে তারপর হচ্ছে আমি একটা ব্লেন্ডারের জগে নিয়ে নিচ্ছি। আর হচ্ছে এখানে ঘন দুধ জাল করে নিয়েছি, এই ঘন দুধটাকে দিয়ে অল্প একটু চিনি দিচ্ছি, আপনারা চাইলে চিনিটা নাও দিতে পারেন। এগুলোকে অফ ক্যামেরাতে ব্লেন্ড করে নিয়ে আসছি। এই তো আমি এখন একটু গ্লাসে ঢেলে নিচ্ছি। এভাবে কিন্তু একটু নর্মাল ফ্রিজে রেখে বাচ্চাদেরকে দিতে পারেন, দেখবেন যে একদম মন ভরে খাবে। এবার এখান থেকে আপনারা চাইলে এইভাবে করে একটা আইসক্রিমের মোল্ডে ভরে নিতে পারেন। এই তো এটাও কিন্তু বাচ্চারা একদমই পছন্দ করবে, দেখবেন কত বেশি ভালো লাগে, এবং কি বড়রাও, আমার কাছেও বেশ ভালো লেগেছে, তাই ভাবলাম আপনাদের কাছে রেসিপিটা শেয়ার করি। এবার হচ্ছে সবগুলো ঢালা হয়ে গিয়েছে, আমি আইসক্রিমের মুখগুলো সেট করে দিচ্ছি। আইসক্রিমের মোল্ডের ভিতরে যেই কাঠি থাকে সেটাই দিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু এখানে যে কাঠের এক্সট্রা কাঠি সেটাও দিয়ে দিতে পারেন। এবার এগুলোকে আমি ডিপ ফ্রিজে পুরো দিনের জন্য রাখবো। 24 ঘন্টা পর কিন্তু এগুলো সেট হয়ে যায় পুরো দমে। আমি দেখুন তৈরি করে নিয়েছি মজাদার আইসক্রিম আর ড্রিঙ্কস, কিন্তু আপনাদের সোনামণিরাও পছন্দ করে খাবে। একদিনের জন্য হলো বানিয়ে দিবেন, দেখবেন ছোটো বড় সবাই কত বেশি পছন্দ করে। আর এটা খুবই স্বাস্থ্যকর একটা ড্রিঙ্কস এবং আইসক্রিম। চাইলে কিন্তু আপনি আপনার সোনামণিকে এভাবেই সারপ্রাইজ দিতে পারেন, দেখবেন যে কত বেশি খুশি হয়ে যায়। আর হ্যাঁ, প্রচুর যারা ঘামেন তারাও কিন্তু এটা খেতে পারেন। আশা করছি সবার কাছে ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।